আজকে আমরা পড়ব মহাশূন্য কাকে বলে এবং চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য কী। তো প্রথমেই যদি আমরা আসি কি মহাশূন্য, গ্রহ, নক্ষত্র, এরপরে কি আছে ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা রয়েছে তাকে মহাশূন্য বলে। তাহলে কি গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা রয়েছে সেটাকে কি বলে? মহাশূন্য বলে। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য কি ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে কি চাঁদ হলো প্রাকৃতিকভাবে তৈরি একটা উপগ্রহ আর কৃত্রিম উপগ্রহ হলো মানুষের তৈরি উপগ্রহ। চাঁদ কি হয়? আকারে বড় হয়, কৃত্রিম উপগ্রহ আকারে ছোট হয়। মহাজাগতিক মেঘ, ধূলিকণা ইত্যাদি দ্বারা চাঁদ গঠিত হয় আর কৃত্রিম উপগ্রহ বিভিন্ন ধাতু দ্বারা গঠিত হয়। চাঁদের নিজে নিজস্ব কক্ষপথে ঘুরে আসতে সাতাশ দিন আট ঘন্টা সময় লাগে। অপরদিকে ভূস্থির কৃত্রিম উপগ্রহ একদিনে চব্বিশ ঘন্টায় একবার পৃথিবীকে আবর্তন করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।